এখানে একটা টবের গাছ মারা গেছে, তো ওই মাটিগুলো আমি অন্য একটা গাছে নিয়ে দেব। বাসার সামনের দিকে আরো অনেকগুলো গাছ আছে, তো ওইখানে ওই মাটিগুলো নিয়ে যাব। বালতি দিয়ে আমি মাটিগুলো নিচ্ছিলাম। তো এই যে এই গাছের গোড়ার মধ্যে মাটিগুলো দিয়েছি, আর এই গাছের পাতাগুলো অনেক ছোকা। তো যখন টক রান্না করা হয় তখন ওই শুকা পাতাটা দিয়ে টক রান্না করে। এখন হয়েছে সন্ধ্যাবেলা, তো এখন আমি রাত্রে রান্না করব। তো আমি আজকে গরুর মাংস দিয়ে ক্যাপসা রান্না করব। প্রথমেই আমি মুরগি নিয়েছিলাম রান্না করতে, তো ম্যাডামের মেয়ে গরুর মাংস নিয়ে আসলো, বললো এটাই রান্না করতে। তো আমি মুরগিটা রেখে দিলাম। মাংসটা সুন্দর করে ধুয়ে আমি বসিয়ে দিলাম। সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। আর এখন এখানে গরম পানি দিয়ে দিলাম। এখন মাংসটাকে আমি প্রায় চল্লিশ মিনিট জাল করে নেব। তো মাংসটা হইতে হইতে আমি বাকি কাজগুলো সেরে নেব। এখানে আমি সালাদ বানিয়ে নিলাম, আর ওরা কিন্তু মূলা পাতা খা ভাতের সাথে কিছু মূলা পাতাও আমি ধুয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো চল্লিশ মিনিট পর আসে দেখলাম মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে এখন আমি চালটা দিয়ে দিলাম। বয়ে দেওয়ার সময় অনেক শব্দ হয়, কারণ এসি চালানো থাকে, তাই অনেক শব্দ হয়। আমার ভিডিওর এই পর্যন্ত এখনও যারা আছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, নতুন হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো মাশাআল্লাহ আমার ক্যাপসা রান্না হয়ে গেছে। মাংসগুলো কিন্তু একেবারে গলে গেছে। ম্যাডামের জন্য খাবারটা নিয়ে নিল। আর তার মেয়ে বলতেছে ভাত খাইবে না, উনি নাকি লুটি খাইব। তো আমি একটা লুটি গরম করে নিলাম, আর লুটির সাথে একটা জিবনা দিয়ে দিলাম। বললো আর কিছু খাবে না, শুধু একটা জিবনা দিতে, তো আমি একটা জিবনা দিয়ে দিলাম। ওই রান্নাটা ছিল আগের দিনের। আর আজকে আমি মুরগির মাংস দিয়ে ক্যাপসা রান্না করব। এখন হয়েছে সন্ধ্যা, তো মুরগিটা আমি ভিজিয়ে রাখলাম, একটু পরে রান্নাটা বসাইব। তো আমি রান্নাটা বসানোর পর ম্যাডাম এসে বলতেছে দুইজন মেহমান আসবে, তো একটু বেশি করে রান্না করতে। তো আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিছি। ক্যাপসা রান্না আমার চ্যানেলে আরও আছে, তাই রান্নাটা আজকে দেখাই নাই। আর এখানে কয়লাগুলো পুড়ে নিলাম, কারণ কয়লাটা দিয়ে ধূপ জ্বালিয়ে দিব, তাহলে রান্না বান্না সব গেরান চলে যাবে। তো এইদিকে কিন্তু মেহমান চলে আসছে, তো ওই কেকটা নিয়ে আসছিল, তো এদেরকে আমি নাস্তা দিয়ে আসলাম।
আর এখন কেকটা কেটে নিয়ে দিয়ে আসবো। আর এখানে মেহমান আসলে কি হয়, অনেক সুন্দর একটা নিয়ম আছে, যত মেহমান আসুক সবার বাসা থেকে সবাই কিছু না কিছু রান্না করে নিয়ে আসে। যেমন ধরেন কেউ তরকারি রান্না করে নিয়ে আসে, কেউ সালাদ বানিয়ে নিয়ে আসে, মানে যে যেটা পারে সেটা নিয়ে আসে। তারপর যে বাসায় আসবে সেখানে সবাই মিলে একসাথে খাবে। তো আমি টমেটো দিয়ে একটু চাটনি করে নিলাম। আর এখানে আমার ক্যাপসা রান্নাটা হয়ে গেছে দেখেন। তো আমি রান্নার সাথে এখানে গাজর দিয়ে দিছি, আর ভাতের সাথে আমি কিন্তু সবজিও দিয়ে দিছি। তো এখানে আমি খাবার নিয়ে নিলাম, এখন গিয়ে খাবারটা দিয়ে আসবো। তো এইখানে পিঠাটা বানানো হয়েছে ময়দা আর আটা দিয়ে, সাথে ঘিও দিয়ে দিলাম। তো ম্যাডামদেরকে খাবার দিয়ে আসলাম। আর এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। খাওয়া দাওয়ার পর এখন আমি চা করছিলাম। আর ওরা কিন্তু দুধ চাটা খুবই কম খায়, রং চাটা বেশি খায়, তো সবসময় আমি রং চাটাই করে দেই। সাথে একটু কেকও দিয়ে দিলাম। তো এখন গিয়ে ম্যাডামকে দিয়ে আসবো। বেসিনে অনেকগুলো থালাবাটি হয়ে গেছে, তো এখন আমি থালাবাটিগুলো ধুয়ে নিব আর রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে নিব।
সৈনিক।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।